আজকের দিনটা আমার জন্য একদম কুপা মার্কা একটা দিন। বাসা থেকে বের হয়েছিলাম কিছু কাজ সম্পূর্ণ করার জন্য, কিন্তু দুঃখজনক বিষয় হলো একটা কাজও আমি সম্পূর্ণ করতে পারি নাই। সারাটা দিন আমার এমন খারাপ গেছে আজকে, এতটা বিরক্তকর একটা দিন গেছে আজকে, তা হয়তো যদি আমি আপনাদেরকে বলি তাহলে বুঝতে পারবেন। তাহলে চলুন আজকে আমার এই কুফা মার্কা দিনের গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা জানেন এর আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম আমি কোথাও গেলে বাইক ছাড়া বের হই না, কিন্তু দুঃখজনক বিষয় হলো আজকে বাইক ছাড়া একটু বের হয়েছিলাম, মিরপুরে একটা কাজে যাব। চিন্তা ভাবনা ছিল মেট্রোরেল হয়ে যাব, মেট্রো রেলটাও একটু দেখা হবে আর আমার কাজটাও আমি সম্পূর্ণ করে চলে আসব। কিন্তু যাওয়ার পথেই যে বাসে উঠেছিলাম সেই বাসে সিট পাইনি, দাঁড়ায় দাঁড়ায় গেছি পুরো রাস্তা। এরপর জ্যামের মধ্যে বিরক্ত হয়ে বাস থেকে নেমে কিছু রাস্তা হেঁটে তারপর মতিঝিল পর্যন্ত যাওয়ার পরে মতিঝিলে গিয়ে যা অবস্থা দেখলাম সেটা দেখে আসলে পুরো হতভম্ব হয়ে গেলাম। একই অবস্থা মতিঝিলের, পুরো metrorail station একদম কানায় কানায় মানুষ দিয়ে ভরপুর হয়ে আছে, টিকিট কাটার কোনো ব্যবস্থা নাই। অনেক চেষ্টা করলাম বিভিন্নভাবে টিকিট নেওয়ার, কিন্তু টিকিট যখন নিতে পারলাম না, চিন্তা করলাম যে আমাদের হাতে সময় খুব কম, মিরপুরে যে কাজটাতে আমরা যাব এখান থেকে গিয়ে হয়তো সেই কাজ সম্পূর্ণ করতে পারবো না, কারণ এখানে লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করে সেই টিকিট নিয়ে মেট্রো রেলে উঠে মিরপুর পর্যন্ত গিয়ে আমাদের কাজ সম্পূর্ণ হওয়া সম্ভব হবে না, আজকে সময় পাবো না। তাই সিদ্ধান্ত নিয়ে নিলাম আজকে আর মিরপুর যাব না, যেহেতু কাজ হবে না ওদিকে যেয়ে আর কোনো লাভ নাই। আজকে যে কাজের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম মিরপুরের উদ্দেশ্যে, সে কাজ তো আমরা করতে পারলাম না, যেহেতু মিরপুর যাইতে পারলাম না, তো আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম আমরা বাসায় চলে যাব। কিন্তু বিপত্তিটা বাজে বাসায় যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর। বাসায় যাওয়ার জন্য যখন গুলিস্তানে আসি, গুলিস্তানে এসে দেখি হায় হায় একই অবস্থা, এখানে মানুষ আছে কমপক্ষে 2000-এর মতো, কিন্তু বাস একটাও নাই। এখানকার এই অবস্থা দেখে সুব্রত দাদা আমাকে বললেন যে এখানে দেরি না করে হাঁটেন আমার সাথে। এখন হাঁটতে হাঁটতে আমি ওনার সাথে কোথায় যাচ্ছি আমি এখনও পর্যন্ত জানি না। হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্ত হয়ে সুব্রত দাদার পূর্ব পরিচিত এক ভাইয়ের দোকানে আমরা কিছুক্ষণ সময় একটু আরাম করি। আমরা যেহেতু গুলিস্তান থেকে কোনো বাস পেলাম না, তাই চিন্তা করলাম যে নবাবপুর থেকে একটা রিক্সা নিয়ে সেই রিক্সা করে আমরা যাত্রাবাড়ি যাব। এরপর যাত্রাবাড়ি থেকে তারপরে লেগুনা করে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দেব। কিন্তু শুরুতেই বলেছিলাম আজকের দিনটা ছিল একটা কুফা মার্কা দিন আমাদের জন্য। বিষয়টা আসলে এমনই, আমাদের দিনটা আজকে পুরোটাই কুফা মার্কা দিন একটা ছিল। এখান থেকে বের হয়েছি, বের হয়ে রিক্সা পাচ্ছি না, রিক্সারও জ্যাম লেগে গেছে, পুরো রাস্তায় জ্যাম লেগে গেছে। হাঁটতে হাঁটতে কিছু দূর পথ এসে এরপরে একটা রিক্সা নেই, সেই রিক্সাওয়ালা মামাও মানে অনেক ঘুরে ফিরে ঘুরে ফিরে আমাদেরকে যাত্রাবাড়ি পর্যন্ত নিয়ে আসার সিদ্ধান্ত নেয়। তাও ভাড়া যদিও বেশি, তারপরও ভাড়াটার কথা চিন্তা না করে আমরা চিন্তা করলাম যে আমাদেরকে আগে পৌঁছতে হবে, ভাড়াটা বিষয় না, আমরা আগে আমাদের যাত্রাবাড়ি পর্যন্ত পৌঁছাই, এরপরে যাত্রাবাড়ি থেকে ওদিকে কিভাবে যাওয়া যায় সেটা ব্যবস্থা না হয় আমরা ওদিকে যাত্রাবাড়ি গিয়েই করব। কিন্তু যাত্রাবাড়ি আসার পরে যে এরকম একটা অভিজ্ঞতা হবে সেটা আমরা আমাদের ধারণার বাইরে ছিল। এখানে আসার পরে কোনো গাড়ি পাচ্ছিলাম না, কোনো বাস পাচ্ছিলাম না, কোনো কিছু পাচ্ছিলাম না। অনেক কষ্টের পরে ঠেলে ঠুলে একটা লেগুনাতে উঠি, তাও আবার মোটামুটি যুদ্ধ করে। এরপর সারাদিনের এই যুদ্ধ শেষে কুফামার্কা একটা দিন নিয়ে বাসায় ফিরে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনাদের কার কার সাথে এমনটা হয়েছিল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।